গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সকালবেলায় উঠেই ডিপের মুখে পাইপটা বেঁধে দিলাম, কারণ এইদিকে যে উত্তম কাদের জমিগুলো আছে এই জমিগুলো সব শুকিয়ে গেছে, তো ওগুলাতে সব ফিট করে দিলাম। আর এদিকে মুখ ধুচ্ছে ম্যাম, তো ম্যাম মুখ ধোয়ার পর প্রত্যেক দিনই থানকুনি পাতা খায়। তো আমাকে বলছিল যে একটু কচি কচিগুলো দেখে দাও, কারণ এখানে অনেক থানকুনি পাতা ছিল, কিন্তু আমরা বিষ স্প্রে করে সব মেরে দিয়েছি। এখানটা খুব আবর্জনার মতন দেখে লাগছিল, তো দেখছো সব সাদা সাদা হয়ে গেছে। তো কয়েকটা ঝাড় এড়িয়ে আছে, তো সেই কটাই তুলবো। তো এই থানকুনি পাতা খেয়ে কী গুণ, মানে সত্যি যে খায় সে জানে। আর থানকুনি পাতা খেতে তো খুব একটা খারাপ নয়, কারণ একটু যদি লবণ দিয়ে থানকুনি পাতা খাওয়া হয় তো অনেক থানকুনি পাতা আপনি খেয়ে নেবেন। তো যদি বা না খেয়ে থাকেন তবে একবার ট্রাই করে দেখেন যে কথাটা বললাম লবণ দিয়ে খেতে, তো একবার খাবেন তো আর ভুলতে পারবেন না। আর এদিকে দেখছি আমার টাঙ্কিতে জল শেষ, জল শেষ বলতে আর হাফের থেকেও একটু কম আছে। তো এই ব্রাশ করার পরই আমি টাঙ্কিটা ভরে নেবো। আর এদিকে দেখো বন্ধুরা, মাঠগুলো কীরকম মনে হচ্ছে যেন বানায় বন্যাতে সব থই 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 করছে। এখন পুঁততে লাগেনি সব জমিগুলো, কিন্তু কত সুন্দর লাগছে দেখো। আর এই জমিটা আমি কালকে পুঁতলাম। আর আজকে সকাল থেকেই তো মেঘলা মেঘলা দিন, বাতাস দিচ্ছে। আজকে দিনটা খুব নরম নরম দিন হবে মনে হচ্ছে। তো আমরাও আজকে আবার ধান পুঁতবো, আজকে অবলা জমিতে ধান পুঁতবো। বেসন তোলা রেডি হয়ে গেছে, বাবা ওইদিকে তুলে দিয়েছে, কারণ আমি আজ ফার্মে কাজ করছিলাম, তো ওই বেসনটা এই ফার্মে এনে দিয়েছে, তো এখান থেকে নিয়ে যাবো, দিয়ে ওখানে পুঁততে লাগবো গা ধান আজকে। আর বন্ধুরা যেটা বলছিলাম যে থানকুনি পাতা, তো আপনার আশেপাশে যদি থানকুনি পাতা থাকে তাহলে আপনি কয়েকদিন 7 দিন খেয়ে দেখেন, তো আপনিও এর উপকারিতা বুঝতে পারবেন। তো বাই বাই, টাটা, সব ভালো থাকবেন।